আজ আমাদের যুবক যুবতীরা পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে। এমনও ছেলে আছে সারা মাসে হয়তো একবারও নামাজ পড়েনি। এমনও ছেলে আছে দুই ঈদ ছাড়া নামাজ পড়েনি। এমনও মুসলিম ঘরের ছেলে আছে যারা দুই ঈদেও যায় না, অথচ সে বলে আমি মুসলমান, সে জানেই না সে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হে যুবকরা, ভুল করছো, পরিবর্তন হও। হালকা বয়সে ভুল ভ্রান্তি হয়, কিন্তু আজানটা যখন দেবে মসজিদে একটু যাও। যদি মসজিদ দূরে হয়, নিজের বাড়িতে, কারখানাতে, যেখানে হোক সেজদাটা তোমার রবকে করো, প্রভুর কাছে মাথা নত করো। তুমি যদি তোমার এই কপালটা তোমার স্রষ্টার সামনে নত করতে পারো, পৃথিবীর কারো কাছে তোমার স্রষ্টা তোমার মাথাকে নত হতে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাথার জিম্মা তিনি নেবে যে এটা আমার কাছে নত হয়, এ সবার কাছে উঁচু হয়ে থাকবে, নত হবে না। আমার ইমাম হোসাইন পাককে দেখো না, কারবালার মাঠে ঘোড়ার পিঠে চারিদিক থেকে 25,000-এর ওপরে জালিম এজিদ বাহিনী হামলা করেছে। এই অবস্থাতে তিনি লড়াই করতে করতে একটা পর্যায়ে অস্ত্রকে থামিয়ে দিয়ে ঘোড়ার পিঠ থেকে নামছে। সীমার ওদিকে অবাক, কি ব্যাপার, কেন হোসাইন নামাজ বন্ধ করে, কি বলে তরোয়াল থামিয়ে দিল, ঘোড়ার পিঠ থেকে নামছে কেন, কে থামালো? ইমামে হোসাইন পাক নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নামাজ ইমামে হোসাইন পাককে কারবালা তো থামিয়েছে, অথচ ওই জায়গায় ইসলাম ইজাজত দিয়েছে। এরকম ক্ষেত্রে জান বাঁচাবার ক্ষেত্রে যে নামাজ কাজা হয়ে যায়, ইসলাম তাকে ছাড় ছুট দিয়েছে। কিন্তু হোসাইন পাক বলছে না, আমার নানার উম্মতরা আমাকে বাহানা বানাবে, আমার নানার উম্মতরা আমাকে বাহানা বানাবে যে হোসাইন তো কারবালায় বিপদের সময় নামাজ ছেড়েছে, আরে আমার সংসারে বিপদে আছি, মায়েরা বলবে বাচ্চালে বিপদে আছি, কে বলবে ব্যবসালে বিপদে আছি। এজন্য আমার ইমাম পাক বলেছে না, হোসাইন যে জান্নাতের যুবকদের সর্দার, আগে থেকে সার্টিফিকেট পেয়ে গেছে, সে যদি কারবালায় নামাজ না ছাড়ে, নানার উম্মত আমাকে মডেল বানিয়ে আশা করছি এরা ইচ্ছা করে নামাজ ছাড়বে না। ফজর যদি ঘুম নাও ভাঙে, জোহর যদি কাজের মধ্যেও কেটে যায়, আসর যদি ফিরতে দেরিও হয়ে যায়, মাগরিব ইশাটা যুবকরা কি করো বলো? আমার যুবক ভাইয়েরা, মাগরিব ইশা কি করো? মাগরিব বেলায় যাও, ঈশাতে যাও, বাকি যে কাজা হয়েছে তিন অক্ত কাজা পড়ো, পড়ে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। আর এই পড়তে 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 এমন প্রেম হয়ে যাবে নামাজের সাথে, একদিন দেখবে তুমি পাঁচ ওয়াক্তই নামাজি হয়ে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ভাই আমার, ইচ্ছা করে নামাজ কাজা করো না, ইচ্ছা করে ছেড়ো না, আল্লাহকে ভয় করো। আজ আমরা সবার কাছে মাথা নত হয়ে যাচ্ছে এই কারণেই আমরা আল্লাহর কাছে মাথা নত করিনি। তাই বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইসলাম অনেক কষ্ট করে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত হয়েছে। এ নজওয়ানেরা, আমাদের অনেকে ধারণা রয়েছে 1500 বছর বয়স ইসলামে। না না না, ইসলামের বয়স 1500 বছর না। 1500 বছর আগে ইসলামের শেষ নবী, শেষ মেসেঞ্জার হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছিলেন। ইসলাম তো ইনসাফের না, ইসলাম তো মানবতার না, ইসলাম তো ইনসানিয়াতের না, দুনিয়া আখিরাতের কল্যাণের রাস্তা দেখাবার নাম হলো ইসলাম। অর্থাৎ বাপ আদম ছিলেন ইসলামের ওপরে, মা হাওয়াও ছিলেন ইসলামের ওপরে। কারণ ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সিওয়া দুসরা কোই মাবুদ হি नहीं। তাই বাপ আদম লা ইলাহা ইল্লাল্লাহ মেনেছে, মা হাওয়াও লা ইলাহা ইল্লাল্লাহ মেনেছে। এইভাবে আদম আলাইহিস সালামের সন্তান দিগকে, এই মানুষ্য জাতি দিগকে সঠিক রাস্তায় চলার জন্য মহান স্রষ্টা যুগে যুগে ইসলামের উপরে নবী রসুল পথ প্রদর্শক মেসেঞ্জার পাঠিয়েছে। 1 লক্ষ মতান্তর 2 লক্ষ 24,000 নবী রসুল পয়গম্বর এসেছে। আজ থেকে 1500 বছর আগে যেখানে পৃথিবীর জমিনে অশিক্ষিত বর্বরতা, জিহালাত পোনা ভরে গিয়েছিল, ছেলে মাকে খুন করত, বাপেরা বেটিগুলোকে জ্যান্ত পুঁতে দিত, এমনকি রোম ছিল পৃথিবীর দাদা, সেই রোমে তো এরকম জুলুম অত্যাচার হতো। এদের হাত থেকে মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য, অন্যায় হাত থেকে বাঁচাবার জন্য ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে মহান আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তিনি এসে ইসলামকে কমপ্লিট করেছে। আর কোন নবী রসুল আসবে না, আর কোন নবী রসুল আসবে না। এই ইসলামের মেসেজ সবে কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসরা প্রচার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।